উত্তর 24 পরগনার বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে ঘিরে বিক্ষোভ এলাকাবাসীর। গত শনিবার বসিরহাটের রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের খড়িডাঙ্গা এলাকায় বিজেপির দেওয়াল লিখনকে কেন্দ্র করে মারামারি হয়। আর এই ঘটনায় কালিদাস বাসর নামে এক বিজেপি কর্মী আহত হয়। মঙ্গলবার ওই বিজেপি কর্মীর বাড়িতে যান বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। তার বিরুদ্ধে অভিযোগ, সেখানে গিয়ে এলাকার বাসিন্দাদের কাছে তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করেন। এলাকার তৃণমূল কর্মীদের দাঙ্গাবাজ, দুর্নীতিবাজ বলেও কটাক্ষ করেন রেখা পাত্র। আর তার জেরেই এলাকার মহিলারা ক্ষিপ্ত হয়ে ওঠেন। বিক্ষোভ চলাকালীন এক মহিলার শাড়ি ব্লাউজ ছিঁড়ে দেওয়ারও অভিযোগ ওঠে এক বিজেপি কর্মীর বিরুদ্ধে। আর তার জেরে ক্ষিপ্ত হয়ে ওঠে এলাকাবাসী। রেখা পাত্রকে ঘিরে লাঠি সোটা নিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। বিজেপির অভিযোগ, সেই সময় এলাকায় গেলে রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সমীর বছরের নেতৃত্বে এলাকার বেশ কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিজেপি প্রার্থী রেখা পাত্র এবং বিজেপি নেত্রী অর্চনা মজুমদারের উপর হামলা চালায়। সে ঘটনার পরিপ্রেক্ষিতে মাটিয়া থানায় এসে বিক্ষোভ দেখিয়ে লিখিত অভিযোগ জানায় বিজেপি কর্মী সমর্থকরা।
হ্যাঁ, একটু দাঁড়িয়ে বাইকটা করে নিই।
এখানে রেখা পাত্র আসলো, এসে উনি বেরিয়ে আসছেন এবং উনি সঙ্গে করে যে ছেলেটাকে নিয়ে এসছেন, এসে আমাদের গ্রামের মহিলাদের গায়ে হাত দিয়ে মহিলার ব্লাউজ ছিঁড়ে নিয়ে, শাড়ি ছিঁড়ে নিয়ে বুকের স্থান টিপে ধরে রেখা পাত্রের সঙ্গে পালিয়ে গেল। রেখা পাত্র তাকে গাড়িতে তুলে নিয়ে চলে গেল। আমরা সঠিক বিচার চাই। কেন মেয়ে ছেলের গায়ে হাত দিল এখানে এসে? মেয়ে ছেলের কেন অপমান করলো? মেয়ে ছেলের শাড়ি ছিল কেন, ব্লাউজ ছিল কেন? আমরা এর প্রতিবাদ চাই, এক্ষুনি চাই। আমাদের শান্তিপূর্ণ গ্রাম, আমাদের গ্রামে কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, একদম পুরো শান্তিপূর্ণ গ্রাম আমাদের।
দেখুন, আমরা রাজেন্দ্রপুর খড়িডাঙ্গায় গেছিলাম প্রচারের জন্য এবং ওখানে দুজন বিজেপি কর্মীর বাড়িতে প্রচণ্ডভাবে আক্রমণ করা হয়। আগামী শনিবারে ওনাদের উপরে ওনারা দেয়াল লিখেছিলেন বিজেপির হয়ে, তার জন্য সেই দেয়াল রং দিয়ে মোছার চেষ্টা করেছিলেন, সেটাই আমরা দেখতে গেছিলাম এবং ওনাদের উপরে মারধর করা হয়েছিলেন। তারপরে যাওয়ার পরে ওখানে টিএমসির গুন্ডা বাহিনীরা, ওখানকার যে পঞ্চায়েত প্রধান, উনি বাজে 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 ল্যাঙ্গুয়েজে আমাদেরকে গালাগালি করেন। তবু আমরা কিছু বলি না, যেহেতু আমরা জানি এটা টিএমসির, এটা করণীয়, টিএমসি প্রত্যেকটা জায়গায় এটা করে। সেই ক্ষেত্রে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টিতে তো এরকম কোনো ধারা নেই যে আমরা বাজে বাজে ভাষা বলি কি বাজে কাজ করি ওনাদের সাথে। এটা টিএমসি পার্টির কাজ, টিএমসি পার্টি থেকে করেছিলেন। তারপরে আমরা চলে আসি যখন, তখন আমাদের আরও সদস্যরা ওখানে পৌঁছায়, তাদের উপরে হামলা করে এবং আমাদের গাড়িতে ইট মারেন। শুধুমাত্র ওনার যে পঞ্চায়েত প্রধান ওখানকার টিএমসি, উনি শুধু এইটাই করেছেন, ওনার ফ্যামিলিটাই এসে করেছেন, আদার্স আর কেউ আমাদের ওপরে কোনো হাঙ্গামা করেননি। কারণ সাধারণ মানুষ পেছন থেকেই আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আমরা আছি দিদি, চিন্তা নেই।